নমস্কার, শুভ সন্ধ্যা। আলোর উৎসব দীপাবলি তো আমরা সবাই পালন করি, কিন্তু আপনারা কি জানেন দীপাবলির ঠিক পনেরো দিন পর কার্তিক পূর্ণিমায় আরও একটি বিশেষ আলোর উৎসব পালিত হয়, যার নাম দেব দীপাবলি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটি হলো দেবতাদের দীপাবলি। আজকের এই ভিডিওতে জানব এই পবিত্র উৎসবের গুরুত্ব, এর নেপথ্যের পৌরাণিক কাহিনী এবং কেনই বা বারাণসীর গঙ্গাঘাটে এই দিন আলোয় সেজে ওঠে। তবে আজ আমরা বারাণসীতে নেই, আছি হরিপালের আরাধনা ট্রাস্টের মন্দিরে। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই দেব দীপাবলি। এই দিনটি ত্রিপুরারি পূর্ণিমা বা ত্রিপুর পূর্ণিমা নামেও পরিচিত। নামেই বোঝা যায় এটি মূলত দেবতাদের আলোর উৎসব। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন দেবতারা মর্তে নেমে আসেন এবং গঙ্গা স্নান করেন। দেব দীপাবলির সঙ্গে জড়িয়ে আছে একটি বিশেষ পৌরাণিক কাহিনী। কথিত আছে, ত্রিপুরাসুর নামে এক অত্যন্ত শক্তিশালী রাক্ষস স্বর্গ মর্তে খুব অত্যাচার শুরু করেছিল। ব্রহ্মা থেকে পাওয়া বরের কারণে তাকে পরাজিত করা প্রায় অসম্ভব ছিল। ত্রিপুরার অত্যাচারের হাত থেকে দেবলোককে রক্ষা করার জন্য অবশেষে স্বয়ং মহাদেব এগিয়ে আসেন। তিনি কার্তিক পূর্ণিমার দিন তার বিশেষ ত্রিপুরারি রূপে একটিমাত্র তীর ছুঁড়ে ত্রিপুরাসুরকে বধ করেন এবং তার তিনটি দুর্গ ধ্বংস করেন। এই জয়ে সমস্ত দেবতারা অত্যন্ত আনন্দিত হন। তারা শিবের বাসভূমি কাশী বা বারাণসীতে নেমে এসে প্রদীপ জ্বালিয়ে উৎসব পালন করেন। সেই বিজয় উদযাপন থেকেই এই দেব দীপাবলির উৎসবের সূচনা। ত্রিপুরাসুর বধের কাহিনী ছাড়াও আরও কিছু বিশ্বাস প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এই দিনটি বিষ্ণু মৎস্য অবতার রূপে পৃথিবীতে এসেছিলেন। আবার অনেকে বিশ্বাস করেন আষাঢ় একাদশী থেকে যোগনিদ্রায় থাকা বিষ্ণু কার্তিক একাদশীতে জেগে ওঠার পর পূর্ণিমার দিন দেবতারা আনন্দ উদযাপন করেন। দেব দীপাবলি শুধু একটি উৎসব নয়, এটি হলো অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক। এই আলোর উৎসব আমাদের জীবনেও যেন সুখ, শান্তি এবং জ্ঞান নিয়ে আসে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। দেব দীপাবলি নিয়ে আপনাদের অভিজ্ঞতা থাকলেও সেটাও আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।